JH Food Game চ্যানেলের পক্ষ থেকে আজকে আমাদের একটা মজার ফুটবল খেলার আয়োজন করেছি। এখানে একটা বল থাকবে আর ওই পাশে হচ্ছে পাঁচটা বোতল আছে। এই একটা বল মাইরে যে বেশি বোতল ফেলাইতে পারবে সে আজকে ফার্স্ট, ঠিক আছে? এখান থেকে পাঁচটা বোতল আছে, পাঁচটা বল আছে, যে বেশি ফেলাইতে পারবে বোতল সে ফার্স্ট। কি বুঝছো? হ্যাঁ, নাম কি?
মেজবা।
কি পুরস্কার পাওয়া যাবে?
হ্যাঁ।
নাম কি? পুরস্কার পাওয়া যাবে? নাম কি?
শাফিউল।
পুরস্কার পাওয়া যাবে?
আলহামদুলিল্লাহ।
নাম কি?
সিফাত।
পুরস্কার পাওয়া যাবে?
আলহামদুলিল্লাহ।
নাম কি?
হুসাইফা।
পুরস্কার পাওয়া যাবে?
আলহামদুলিল্লাহ।
নাম কি?
ফাহাদ।
কি পুরস্কার পাওয়া যাবে?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। একটা, হ্যাঁ রেডি?
জানি।
এ সাইডটা একটা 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 কে এখানে থাকবে। Ready ready? Mistake. পরে কে কয়টা পড়বি?
তিনটি পারবি।
তিনটা করবি? বিশাল প্লেয়ার। হ্যাঁ রেডি? তিনটা হয়ে গেছে।
আমি
হুম, কয়টা পড়বে?
ভাই কিছু হবে?
চারটাই। রেডি? এ বেশ,
বেশ খেলোয়াড়, খেলা করলে জিতা।
সবচেয়ে বড় প্লেয়ার এবার কয়টা পড়বে?
দুইটি।
দুইটা। কি বোতল না বল?
দুটো।
বোতল পড়বে দুইটা। ঠিক আছে, রেডি?
আর ওই দুটো। ওই দিকে।
এই আমাদের প্রথম রাউন্ডে ছয়জন প্লেয়ারের মধ্যে তিনজনে একটা করে ফেলাইতে পারছে আর তিনজনা পারে নাই। এখন দেখি আবার আমাদের আরেকটা আরেকবার চান্স থাকবে, দেখি কয়টা ফেলাইতে পারে। মিস্টেক। ধরো, হুম, এখানে নিচে নিচে। হ্যাঁ রেডি? একটা,
একটা।
একটা একটা বললে হবে, দুইটা ফেলান লাগবে, দুইটা ফেলাইতে পারলে পুরস্কার পাওয়া যাবে। ঠিক আছে, রেডি? হাই হাই হাই, আমাদের আজকে ফুটবল খেলাতে ছয় জনের মধ্যে একজনা পারছে। নাম কি?
হুজাইফা।
হুজাইফা। কি পাবা? কি পাবা?
জানি।
কি লাগবে? এটা হইতেছে ছোট গামলা একটা, ছোট ঝাঁকা, মাঝারি ঝাঁকা, ছোট ঢাকনা। ছোট গামলা, ছোট ঝাঁকা, মাঝারি ঝাঁকা, তো মাঝারি ঝাঁকা, ছোট ঢাকনা। ধরো। আচ্ছা, কিরম লাগছে পুরস্কার পায়? মেলা পুরস্কার পাইছে তো। ঠিক আছে, যাও।